গড়ে মেলে ওরে।
এ শহর ডানা মেলে ওরে, এ শহর ডানা মেলে ওরে, এ শহর ডানা মেলে ওরে, এ শহর ডানা মেলে ওরে।
সো গাইস, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে টপ 3 আর কি প্যান্ডেল দেখাই দুর্গাপূজার আর কি কোচবিহারের যে টপ 3 প্যান্ডেল। তোমাদের প্রথমে আর কি রাখবো আমি বাঁশের আর কি তৈরি আর কি ঈগল, তারপরে আমি রাখতেছি আর কি তিরুপতি বালাজি মন্দির, তারপরে আমি সবুজের সংকল্প রাখতেছি। চলো আর কি এগুলোর থিমগুলো তোমাদেরকে দেখাই। প্রথমে আমি চলে আসলাম আর কি বাঁশের তৈরি আর কি ঈগল, সেটা তোমাকে দেখাই।
সময়েরা একসাথে মিশে যায় এই পথে, গল্পেরা ইতিহাস গড়ে।
সময়েরা একসাথে মিশে যায় এই পথে, গল্পেরা ইতিহাস গড়ে।
পরম্পরা
চলে আসলাম ভেনাস স্কোয়ার ক্লাবে। এখানকার থিম হচ্ছে তিরুপতি বালাজি মন্দির। তো চলো তোমাদেরকে থিমটা দেখাই।
তুমি জীবনের বাসভূমি, শহরে ডানা মেলে ওরে।
এ শহর ডানা মেলে ওরে, এ শহর ডানা মেলে ওরে, এ শহর ডানা মেলে ওরে।
সময়েরা একসাথে মিশে যায় এই পথে, গল্পেরা ইতিহাস গড়ে।
সময়েরা একসাথে মিশে যায় এই পথে, গল্পেরা ইতিহাস গড়ে।
পরম্পরা তুমি জীবনের বাসভূমি, শহরে ডানা মেলে ওরে।
এ শহর ডানা মেলে ওরে।
এরপরে আমরা চলে আসলাম আর কি এখানে সবুজের সংকল্প, মানে যে মা মন্দির আছে মন্দিরের পাশে হচ্ছে এই আর কি সবুজের সংকল্প রকি ক্লাব। তো চলো আর কি রকি ক্লাবের থিমটা তোমাদেরকে দেখাই। ফাইনালি আর কি এই হচ্ছে রকি ক্লাবে চলে আসছি।
সময়েরা একসাথে মিশে যায় এই পথে, গল্পেরা ইতিহাস গড়ে।
পরম্পরা তুমি জীবনের বাসভূমি, এ শহরে ডানা মেলে ওড়ে।
এ শহর ডানা মেলে ওড়ে, এ শহর ডানা মেলে ওড়ে, এ শহর ডানা মেলে ওড়ে।
তো আজকে আর কি টপ 3 প্যান্ডেল দেখাবো, এরপরে আর কি টপ 5, তারপরে টপ 10 আর কি প্যান্ডেল দেখাবো। আর যদি ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে গাইস, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব খুবই কম, সাবস্ক্রাইবটা করো। আর আজকের মতো এইটুকুই ভিডিও, তো টাটা বাই।